আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি কাটা হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, আমাদের পাশের জমিতেই গরুকে খাওয়ানোর উপযোগী ঘাস দেখতে পাচ্ছেন। আর এই যে ঘাসগুলো কাটা হচ্ছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিন, অর্থাৎ দীর্ঘ চার থেকে সাড়ে চার মাসের মতো আমাদের জমিতে রেখে দেওয়ার পরে এখন এই ঘাসগুলো আমাদের কাটিংয়ের জন্য কাটা হচ্ছে। আর পাশে যেই কচি ঘাসগুলো দেখানো হচ্ছে ওইগুলো কিন্তু গরুকে খাওয়ানোর জন্য পারফেক্ট। অর্থাৎ জারা ঘাসটি মূলত পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে কেটে খাওয়ালে কিন্তু সবচেয়ে ভালো প্রোটিন পাওয়া যায়। আর আমাদের যে ঘাসগুলো পাশে রয়েছে ছোটোগুলো, সেগুলো প্রায় চল্লিশ দিনের মতো এরকম হবে বয়স। আর যেগুলো কাটা হচ্ছে এগুলো দীর্ঘ সাড়ে চার মাসের মতো জমিতে রেখে দেওয়ার পরে হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক হয়েছে। দর্শক, আপনারা চাইলে এই ঝাড়া ঘাসের কাটিং আমাদের কাছ থেকে জার্মিনেশনের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা মাত্র ষাট পয়সায় জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সারা বাংলাদেশে ক্যাশ এবং কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায়, উপজেলায় এবং থানা পর্যায়ে, পাশাপাশি হোম ডেলিভারি যদি নিতে চান সেক্ষেত্রে হোম ডেলিভারিও কিন্তু আমরা পাঠিয়ে দিয়ে থাকি।
জিয়াতে যাবি?
তো দর্শক শ্রোতা, শুধুমাত্র জারা ওয়ান হাইব্রিড নয়, বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে।
আমি আমি আর জিয়াতে যাই।
আপনারা চাইলেই যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং স্বল্প মূল্যে, অর্থাৎ সবচেয়ে কম দামে যে কোনো ঘাসের কাটিং হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশনের গ্যারান্টি সহ আমরা দিয়ে থাকি।
ইস, আমি আর জিয়াতে যাবনি। হাসা যাস।
আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।